অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে সেখানে অবস্থানরত বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের একটি দিন ঠিক হয়েছে। এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে সবগুলো সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করেছে। মূলত আশা করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মধ্যে নির্বাচন নিয়ে যে একটি সময়সীমা নিয়ে যে দ্বন্দ্ব রয়েছে সেটি এই বৈঠকের মাধ্যমে সমাধান হবে। বিএনপি বারবারই বলে আসছিল যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার। অন্যদিকে প্রধান উপদেষ্টা ঈদুল আজহা উপলক্ষে তার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি জানিয়েছেন যে এপ্রিলেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ধারণা করা হচ্ছে যে এটা এপ্রিল মাসের শুরুর দিকে এই নির্বাচন হবে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের চোখ এখন বাংলাদেশের এই নির্বাচনের দিকে। তো মূলত বাংলাদেশে এখন বর্তমানে যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে প্রধান রাজনৈতিক দল বিএনপি। এই বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি একটি নির্বাচন আয়োজনের ব্যাপার একটি সমঝোতায় না আসে তাহলে এ নিয়ে অনেক দ্বন্দ্বের তৈরি হবে, ফলে দেশের শান্তি শৃঙ্খলা পুনরায় আবার বিঘ্নিত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো আশা করা হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের এই বৈঠকের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। প্রতি বছরের ন্যায় এবছরেও ব্যবসায়ীরা কোরবানির পশুর চামড়ার যথাযথ দাম পাননি। এর ফলে এবারও বিগত বছরের মতো এবছরও তাদেরকে লোকসান গুনতে হয়েছে। সরকারের যে বেঁধে দেওয়া 60 থেকে 65 টাকার দরে বর্গফুট হিসেবে যে চামড়ার দাম নির্ধারণ করা হয়েছিল সেই দরে আসলে এবছর চামড়া বিক্রি হয়নি। অর্থাৎ শুরুতে চামড়ার কিছুটা দাম পেলেও একদিন পরেই আর মূলত চামড়ার দাম কমে যায়। এর ফলে অনেকেই চামড়া রাস্তায় ফেলে রাখেন কিংবা মাটিতে পুঁতে রাখেন। তো এ কারণে আসলে ব্যবসায়ীরা মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন। অর্থাৎ যারা মৌসুমী ব্যবসায়ী রয়েছেন তারা চামড়ার পর্যাপ্ত দাম এবছর পাননি। এই সংবাদটি সবগুলো সংবাদপত্র গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। আর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ছোট ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস এ আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ট্রাম্প প্রশাসনের আন্দোলন দমনে যত কঠোর হচ্ছে, আন্দোলন আরও তত ছড়িয়ে পড়ছে। মূলত অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ চলছে সেখানে। ট্রাম্প প্রশাসন লস অ্যাঞ্জেলেস থেকে অভিবাসীদের বের করে দেওয়ার এবং অবৈধ যারা অভিবাসী আছে তাদেরকে গ্রেপ্তারের প্রতিবাদী মূলত এই বিক্ষোভটি শুরু হয়। এই বিক্ষোভ এতটা উত্তাল যে এটি পার্শ্ববর্তী অঙ্গরাজ্যগুলোতেও ছড়িয়ে পড়েছে। ফলে ট্রাম্প প্রশাসন এই বিক্ষোভ দমনে অনেকটা হিমশিম খাচ্ছে। বিক্ষোভ দমনের জন্য ন্যাশনাল গার্ডের পাশাপাশি মেরিন সেনা মোতায়েন করা হয়েছে এবং এই যে অভিযান আরও জোরালো করার বার্তা দিয়েছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে ট্রাম্প যত কঠোর হচ্ছে, আন্দোলন তত তীব্রতর হচ্ছে। এর আগে মূলত যুক্তরাষ্ট্রের সরকার এই ধরনের প্রতিবাদের সম্মুখীন হয়নি। তো এই খবরটি সবগুলো পত্রিকা খুব গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। দেশের মধ্যে আবারও বৃদ্ধি পেয়েছে করোনা শনাক্তের হার, আর এ সংক্রমণ রোধে সরকার জরুরি নির্দেশনাও প্রদান করেছে, অর্থাৎ জরুরি প্রয়োজন ছাড়া কোথাও ভ্রমণ না করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি জনসমাগম এড়িয়ে চলার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ 2020 সালের করোনার যে সংক্রমণ শুরু হয়েছিল সেই ক্ষেত্রে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছিল সেগুলোই আবার সরকার নতুন করে আরোপ করেছে। মূলত করোনা সংক্রমণ হওয়ার পর বাংলাদেশ সহ পুরো বিশ্ব স্থবির হয়ে পড়েছিল। এর ফলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল পুরো বিশ্বকে। এতে মারা গিয়েছিল হাজার হাজার মানুষ। শিক্ষা প্রতিষ্ঠানে করোনা সংক্রমণ রোধের জন্য বিশেষ নির্দেশনা দিয়েছে সরকার। এই সংবাদটি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে সবগুলো সংবাদ মাধ্যম। এরপরে যে সংবাদটি সবচেয়ে আমাদেরকে ব্যথিত করে সেটি হচ্ছে যে প্রতি বছরই আমরা দেখি যে ঈদের সময় সড়ক দুর্ঘটনা সহ বিভিন্ন দুর্ঘটনায় অনেক মানুষের প্রাণহানি ঘটে। এবছর ঈদেও এর ব্যতিক্রম হয়নি। এবছর অর্ধ শতাধিক মানুষের বিভিন্নভাবে মৃত্যু হয়েছে। তবে বেশি মৃত্যু হয়েছে মোটরসাইকেল দুর্ঘটনায়। এছাড়া সাঁতার শেখাতে গিয়ে বাবা মা মেয়ের মৃত্যু হয়েছে, পাশাপাশি সমুদ্রে ডুবে মৃত্যু হয়েছে। এরকম বেশ কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সে সংখ্যা অন্তত 57 জন। তো এবছর ঈদে 57টি তাজা প্রাণ মূলত ঝরে গেছে এই ঈদের ছুটিতে। তো আসলে এই দুর্ঘটনাগুলো হলো আমরা প্রতি বছরই এই ঘটতে দেখি। তো আসলে মানুষের মাঝে সচেতনতা না থাকার কারণে, বেপরোয়া যানবাহন চালানোর কারণে এই দুর্ঘটনা মূলত ঘটে থাকে।